Oh, hello.
As a matter of fact, putting a lot of pressure.
এবার ক্যারিবিয়ান লিগের মধ্যে মাহমুদুল্লাহ রিয়াদ যে বোলিং করেছেন অসাধারণ, কেননা তার বোলিংয়ের তবে একবার বিপক্ষ দলের ব্যাটসম্যান সাথে সাথে আউট হয়ে গিয়েছে, অবাক হয়ে গিয়েছে। বোলিং করার আগে নিজের দলের সব খেলোয়াড়দেরকে একবার সেট করে নিয়েছেন মাহমুদুল্লাহ রিয়াদ। এরপর করতে আসেন বল, আর বল করার সাথে সাথে তিনি নিয়ে নেন একটি উইকেট, যেখানে ব্যাটসম্যান একবার উপরে উঠে দেয় এবং সেই বলটি একবার ক্যাচ ধরে ফেলে মাহমুদুল্লাহ রিয়াদের সেই একজন খেলোয়াড়, আর হাততালি দিয়ে থাকেন তিনি এবং নিজের যেই উল্লাসটি সেটি একবার সবার মাঝে বিছিয়ে দেন। এরপর মাহমুদুল্লাহ রিয়াদের অসাধারণ একটি সেলিব্রেশন। এরপর আবারও বোলিং আসেন Mahmudullah Riyad, silent killer. Silent কিলারের মতো একটি বল করেন আর সাথে সাথে এই বলটিকে একবারে ডাইরেক্ট কিপার হাতে যায় এবং কিপার সাথে সাথে সেটিকে একবার স্ট্যাম্প আউট করে দেয়, আর এতে বিপক্ষ দলের ব্যাটসম্যান আউট হয়ে যান। অসাধারণ একটি উইকেট নেন মাহমুদুল্লাহ রিয়াদ, যেখানে রিপ্লে দেখা যায় মাহমুদুল্লাহ রিয়াদের সেই বোলিংটি। আর বল করার সাথে সাথে যখন লক্ষ্য করা যায় ব্যাটসম্যান সেটিকে একবার পিটাতে চাইছিল, কিন্তু কাটিং হয়ে গিয়ে ডাইরেক্ট একবারে কিপার হাতে যায় এবং কিপার সেটিকে ডাইরেক্ট স্ট্যাম্প আউট করে দেয়। থ খেয়ে যায় এবং অবাক হয়ে যায় ব্যাটসম্যান। আর মাহমুদুল্লাহ রিয়াদ সাধারণ মতন সেই উল্লাসটি নিজে করে নেয়, যেখানে মাহমুদুল্লাহ রিয়াদ সেই উইকেটটি পেয়ে যায়। এরপর ক্রিস গেলে পর্যন্ত মাহমুদুল্লাহ রিয়াদের কাছে গিয়ে মাহমুদুল্লাহ রিয়াদকে বাহাবা দিতে থাকে। প্রিয় দর্শক, মাহমুদুল্লাহ রিয়াদের এরকম খেলা আপনার কাছে কীরকম লেগেছে কমেন্ট করুন কমেন্ট বক্সে। আর যদি আপনারা এই চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে আমার থাকুন। আমি প্রতিনিয়ত cricket সকল খবর এই চ্যানেলে দিতে থাকি।